দুজনের বয়সের ব্যবধান মাত্র এক বছর আট মাস পাঁচ দিনের। দুজনেই অভিজাত এবং বনেদি পরিবারের সন্তান। একজনের জন্মস্থান কলকাতার জোড়াসাঁকো আর অন্যজনের জন্মস্থান কলকাতারই সিমলাপল্লী। এতক্ষণে সবাই নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি কোন দুই মহামানবের কথা বলতে চাইছি। হ্যাঁ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং মহাসন্ন্যাসী স্বামী বিবেকানন্দের কথাই বলছি। জীবনভর অনন্তের সন্ধানে ব্যপ্ত এই দুই মহাজীবন পাশাপাশি বয়ে চলে গেছেন নিজ নিজ ধারায়, কিন্তু তাদের কুল মেলাননি কোথাও। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার আশি বছরের সুদীর্ঘ জীবনে পর্বতপ্রমাণ সাহিত্য সম্ভারে বিবেকানন্দকে কোথাও উল্লেখ করেননি। আবার অন্যদিকে আঠারোশো সাতানব্বই সালের গোড়ার দিকে শিকাগো তথা সমগ্র পাশ্চাত্য জয় করে মহাসন্ন্যাসী স্বামী বিবেকানন্দ ফিরে এলেন তাঁর প্রিয় জন্মভূমিতে। এরপর থেকে উনিশশো দুই সাল পর্যন্ত, অর্থাৎ মহাসন্ন্যাসীর মহাসমাধি পর্যন্ত, যদিও সময়টা খুবই অল্প, তবু এই অল্প সময়ের মধ্যেও মহাসন্ন্যাসী কোথাও আলাদাভাবে রবীন্দ্রনাথের নাম উল্লেখ করেননি। তাহলে কি দুজনের মধ্যে কোথাও একটা ব্যক্তিত্বের সংঘাত ছিল? দুজনের মধ্যে কি কোথাও একটা প্রচ্ছন্ন মেঘ ছিল? দুজনের মধ্যে কি কোথাও একটা সমন্বয়ের অভাব ঘটেছিল? আসুন আজ আমরা আজকের ভিডিওতে সেই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। রবীন্দ্রনাথ এবং নরেন্দ্রনাথ এই দুই বিপরীত ধারাকে একবার মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আর এই অসাধ্য সেতুবন্ধনের কাজটি করেছিলেন বিবেকানন্দের মানসকন্যা এবং রবীন্দ্রনাথের লোকমাতা ভগিনী নিবেদিতা। ঠাকুরবাড়ির সঙ্গে বিবেকানন্দ এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান যোগসূত্র ছিলেন আইরিশ বংশোদ্ভূত এই ভারত কন্যাটি। Make inroads to the Brahmos, গুরু স্বামীজির এই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেছিলেন নিবেদিতা, কিন্তু পেরেছিলেন কি এই দুই হৃদয়ের কুল মেলাতে?
স্বামীজির আহ্বানে ভারতভূমিতে পা দিয়েই বিবেকানন্দ কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়েছিলেন নিবেদিতা। কিন্তু কাজ করতে গিয়ে অচিরেই অনুভব করেছিলেন কোথাও যেন একটা সমন্বয়ের অভাব। আসলে বিবেকানন্দের ধর্ম সম্মেলনে অসাধারণ সাফল্য এখানকার কিছু মানুষকে উদ্দীপিত করলেও বেশিরভাগ মানুষকে কিন্তু তেমনভাবে প্রভাবিত করতে পারেনি। আর এখানকার শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্যের আতুরঘর ঠাকুরবাড়িও বিবেকানন্দ সম্পর্কে এক প্রকার নিস্পৃহ বলা যায়। ব্যতিক্রম ঠাকুরবাড়ির ঝরা পাতা সরলা দেবী চৌধুরানী। আর ঠাকুরবাড়ির শ্রেষ্ঠ সংস্কৃতিবান পুরুষ রবীন্দ্রনাথও ধর্ম সম্মেলনের শ্রেষ্ঠ পুরুষ বিবেকানন্দ সম্পর্কে এক প্রকার নিস্পৃহ বলা যায়। এই অবস্থায় সমাজের সর্বস্তরে একটা ঐক্যবদ্ধতার ভাব ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে নিবেদিতা সবার প্রথমে যেটা করলেন সেটা হলো বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথের মিলন ঘটানোর চেষ্টা করলেন। আঠারোশো নিরানব্বই সালের আঠাশে জানুয়ারি নিবেদিতার বাগবাজারের বাড়িতে বসল সেই ঐতিহাসিক চা সভা, যেখানে উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, ডাক্তার মহেন্দ্রলাল সরকার, সরলা দেবী প্রমুখ বিশিষ্টজনেরা। নিবেদিতা স্বামীজির সঙ্গে সবার আলাপ করিয়ে দিলেন একে একে। রবীন্দ্রনাথ এবং বিবেকানন্দ পরস্পর পরস্পরকে নমস্কার প্রতি নমস্কার করলেন মাত্র। নিবেদিতা আশা করেছিলেন এই সমস্ত বিশিষ্ট জনের সমাবেশে একটি উচ্চাঙ্গের আলোচনা হবে। ব্রাহ্ম ভাবধারা এবং রামকৃষ্ণ ভাবধারার সম্মেলনে দেশ ও জাতির নৈতিক এবং আধ্যাত্মিক উন্নতি বিকাশের একটা পথ উঠে আসবে। কিন্তু সেসব আর কিছুই হলো না। বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ দুজন দুদিকে বসে রইলেন, কেউ কারোর দিকে তাকালেন না পর্যন্ত, আলোচনা তো দূরের কথা। নিবেদিতার অনুরোধে রবীন্দ্রনাথ তিনটি গান পরিবেশন করলেন। এই তিনটি গানের মধ্যে বেলা গেল তোমার পথ চেয়ে গানটি শুনে সবাই মুগ্ধ এবং বিমোহিত। যেমন দৃপ্ত কণ্ঠ ও গায়কী, তেমনই মৃদু উদাস সুর। সবাই অনুরোধ করলেও বিবেকানন্দ কিন্তু কোনো গান পরিবেশন করলেন না এই সভাতে। অথচ একটা সময় ছিল যখন বিবেকানন্দ সবার স্বামীজি হয়ে ওঠেননি।
নরেন্দ্রনাথ দত্ত নামে পরিচিত এবং উচ্চাঙ্গ কণ্ঠ ও যন্ত্রানুসঙ্গীতের বিভিন্ন শাখায় পারদর্শিতার সুবাদে সঙ্গীত মহলে যথেষ্টই সুবিদিত ছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রবীন্দ্রনাথের বহু গান তিনি করেছিলেন। তোমারেই করিয়াছি জীবনের ধ্রুব তারা, দিবানিশি করিয়া যতন প্রভৃতি গান একাধিকবার ঠাকুরকে শুনিয়েছিলেন তার প্রিয় শিষ্য নরেন্দ্রনাথ। কথিত আছে, রাজনারায়ণ বসুর কন্যা লীলাবতীর সঙ্গে কৃষ্ণকুমার মিত্রের বিবাহ অনুষ্ঠানে রবীন্দ্রনাথ রচিত দুই হৃদয়ের নদী এবং আরও কয়েকটি গান বিবেকানন্দ এবং অন্যান্যরা গেয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথের প্রশিক্ষণ এবং তত্ত্বাবধানে। ক্ষিতিমোহন সেনের সাক্ষ্য থেকে জানা যায়, পরিব্রাজক জীবনে বিবেকানন্দ মরিল মরি সখী আমারে দুয়ারে গান দুটি প্রায়শই গাইতেন। সুতরাং এটা বোঝা যাচ্ছে যে সন্ন্যাস পূর্ববর্তী জীবনে বিবেকানন্দ রবীন্দ্রনাথের গানের সঙ্গে যথেষ্টই পরিচিত ছিলেন। শুধু পরিচিত ছিলেন বলা যায় না, যথেষ্ট আত্মিক ছিলেন বলা যেতে পারে। আবার যখন বিবেকানন্দ সঙ্গীত কল্পতরু গ্রন্থটি সম্পাদনা করলেন, সেখানে সঙ্গীত সংগ্রহ অংশে রবীন্দ্রনাথের দশটি গানও সংকলিত করলেন। শুধুমাত্র রবীন্দ্রনাথের গানের সঙ্গে পরিচিত নয়, ঠাকুরবাড়িতেও নিয়মিত যোগাযোগ ছিল সন্ন্যাস পূর্ববর্তী নরেন্দ্রনাথের। রবীন্দ্রনাথের বড়দা দ্বিজেন্দ্রনাথের পুত্র দীপেন্দ্রনাথের সহপাঠী ছিলেন নরেন্দ্রনাথ। সেই সুবাদে বহুবার তিনি ঠাকুরবাড়িতে যাতায়াত করেছেন, এমনকি ব্রাহ্ম সমাজের সাংবাৎসরিক অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে উপস্থিতও থেকেছেন। কিন্তু নিবেদিতা আয়োজিত চা সভাতে সেই পূর্বযোগ এবং পূর্ব পরিচয়ের কোনো আভাসই পাওয়া গেল না। নিবেদিতা আশা করেছিলেন যে ধর্ম, সংস্কৃতি, সাহিত্য, আধ্যাত্মিকতার একটা সমন্বয় ঘটবে, তার আর কিছুই হলো না। অথচ এই আসরেই নিবেদিতা বিবেকানন্দের তরফ থেকে যে মেঘ দেখতে পেয়েছিলেন, তারই গর্জন শোনা যায় মিস ম্যাকলাউডকে লেখা নিবেদিতার একটি চিঠি থেকে, যেখানে নিবেদিতা লিখছেন, He Vivekananda said, as long as you go on mixing with that Tagore family, Margot, I must go on sounding this gong. Remember that that family has poured a erotic venom over Bengal.
পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যতই নিবেদিতা ঠাকুরবাড়ি এবং রবীন্দ্রনাথের সঙ্গে অন্তরঙ্গ হচ্ছেন, ততই স্বামীজি তাঁর এই প্রিয় শিষ্যাটিকে ঠাকুরবাড়ি এবং রবীন্দ্রনাথের আবহ থেকে দূরে থাকতে সতর্ক করছেন। বস্তুতপক্ষে স্বামীজির লক্ষ্য ছিল রবীন্দ্রনাথের বেশ কিছু কবিতা। আঠারোশো সাতাশিতে সন্ন্যাস নেয়া এবং আঠারোশো নব্বইতে দীর্ঘ সময়ের জন্য ভারত পর্যটনকালে বিবেকানন্দ যে রবীন্দ্রনাথকে চিনে যাচ্ছেন তা কড়ি ও কোমলের রবীন্দ্রনাথ, যেখানে যৌবনের উচ্ছ্বাসে ইন্দ্রিয়জ আসক্তির বর্ণনা ফুটে উঠেছে বেশ কিছু সনেটে। পরবর্তী সময়ে যখন রবীন্দ্র কাব্যের ঐশ্বর্য পর্ব শুরু হলো, তখন বিবেকের বাণী ছুটিছে জগৎময়। শিকাগো ধর্ম সম্মেলন ছাপিয়ে সারা বিশ্বে ভারতাত্মার বাণীকে ছড়িয়ে দেওয়ার জন্য ছুটে বেড়াচ্ছেন ভারতের এই তরুণ মহাসন্ন্যাসীটি। কড়ি ও কোমল পেরিয়ে সোনার তরী, চিত্রা, নৈবেদ্য ইত্যাদি কাব্যের ঐশ্বর্যের স্পর্শ যদি বিবেকানন্দ পেতেন, তাহলে তিনি হয়তো তার পরিব্রাজক গ্রন্থে লিখতেন না, ওই একদল দেশে উঠেছে এবং ভূমিষ্ঠ হয়ে অবধি পীড়িতের কবিতা লেখেন। রবীন্দ্রনাথের সঙ্গে, রবীন্দ্রনাথের সৃষ্টির সঙ্গে বিবেকানন্দের এই যে পরিচয়হীনতা, এটা আসলে আমাদেরই অপূর্ণ করেছে। আঠারোশো সাতানব্বইতে অসাধারণ সাফল্য লাভ করে বিবেকানন্দ ফিরে এলেন তাঁর প্রিয় স্বদেশ ভূমিতে। না, কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি ঠাকুরবাড়ি এবং বিবেকানন্দ রবীন্দ্রনাথের তরফ থেকে স্বামীজির এই অসাধারণ সাফল্যে। উনিশশো দু সালের চৌঠা জুলাই কর্মক্লান্ত মহাসন্ন্যাসীর মহাসমাধি ঘটে। রবীন্দ্রনাথের তরফ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া না গেলেও এর কয়েকদিন পরে বারোই জুলাই ভবানীপুরের সাউথ সুবার্বন স্কুলে আয়োজিত এক শোকসভাতে রবীন্দ্রনাথ সভাপতির ভাষণে শোকার্ঘ্য নিবেদন করলেন সদ্য প্রয়াত এই মহাসন্ন্যাসীটির প্রতি। এর কয়েক বছর বাদে ব্রাহ্ম সমাজ আয়োজিত এক ছাত্রসভাতে রবীন্দ্রনাথ আবারও একবার বিবেকানন্দকে স্মরণ করলেও তার কোনো সাহিত্য সম্ভারে বিবেকানন্দকে অমর করে যাননি।
এক সর্বত্যাগী মহাসন্ন্যাসী এবং এক ঋষিতুল্য মহাকবি, এই দুই হৃদয়ের নদী মিলত যদি, তবে সেবা ও প্রেমের এক নতুন প্রেরণা সৌধ তৈরি হতো। ত্যাগ, সেবা, প্রেম ও আনন্দের এক নতুন ইতিহাস তৈরি হতো। কিন্তু তার আর হলো কই?